نحمده ونصلي على أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. قال رسول الله صلى الله عليه وسلم: المجاهد من جاهد نفسه في طاعة الله. ইসলামী আন্দোলন বাংলাদেশ কুচলিবাড়ী ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই বিশাল র্যালির পরম শ্রদ্ধাভাজন আমার বড় ভাই আব্দুল করিম সাহেব এবং জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী সভাপতি মাওলানা মিজানুর রহমান সাহেব সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার সহযোদ্ধা ভাইরা, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যে আল্লাহর বান্দারা আমার রাস্তায় চেষ্টা করে, মুজাহিদা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ তাআলা তাকিদ করে বলতেছেন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে সেই পথের পথিক বানিয়ে দেব। ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং নেককার বান্দাদের সাথে আল্লাহ রয়েছে। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই হুজুরের প্রতি কেউ রাগ আছে?
না।
কোনো সন্দেহ আছে আমাদের?
না।
কোনো সন্দেহ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো সন্দেহ আছে? না। নীতি আদর্শের ওপর অটল, কথা বলেন। অন্য যত দল আছে ইসলামী দল, কেউ এখন অনেকে বিএনপির দালাল হয়ে গেছে, হয়ে গেছে না? দুই একটা সিটের আশায় একবার আওয়ামী লীগের সাথে, একবার বিএনপির সাথে।
ঠিক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতি আদর্শের উপর অটল। আমাদের কিয়ামত পর্যন্ত যদি আমরা একটা এমপিও যদি আমাদের না হয়, আমাদের দুঃখ নাই। শরীয়ত বিরোধী কাজ আমরা করতে রাজি।
ঠিক।
যাক ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি মনে করি এই ইউনিয়ন, কুচলিবাড়ী ইউনিয়ন হাত পাখার ঘাঁটি। কুচলিবাড়ী ইউনিয়নের মাটি হাত পাখার ঘাঁটি। এর জন্য আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু এখন উঠান বৈঠক, বিশেষ করে হাতীবান্ধা পাটগ্রামে প্রায় 4 লক্ষ ভোট, 3,86,260টা ভোট এর আগের একটা গণনা হিসাবে, তার মধ্যে 51% হলো মহিলা ভোটার।
আমাদের ইসলামী আন্দোলনের আমরা যারা আছি, প্রতিটি ওয়ার্ড ভিত্তিক, মহল্লা ভিত্তিক, আমরা তো ইসলামী আন্দোলনে আছি। আমাদের স্ত্রী, আমার মা, আমার বোন, আমার চাচা, আমার দাদা দাদি, তাদেরকেও কমিটির মধ্যে রাখতে হবে। মহিলা ইউনিট গঠন করতে হবে। প্রতিটি ওয়ার্ডে কমপক্ষে 5-6টা করে মহিলা ইউনিট, মহল্লা ভিত্তিক, মসজিদ ভিত্তিক, এলাকা ভিত্তিক। হ্যাঁ, এখানে 5-7টা বাড়ি আছে, এই 5-7টা বাড়ি মিলিয়ে একটা মহিলা ইউনিট। এইরকম ভাবে করে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের উঠান বৈঠক এবং মানুষকে ইসলামের দাওয়াত দিতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার প্রতিটি ঘরে ঘরে মা বোনদেরকে বুঝাতে হবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা চায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, নাকি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক। বিশেষ করে গরিব দুঃখী অসহায় মানুষের ন্যায্য অধিকার আমরা যেন ফিরিয়ে দিতে পারি, দুর্নীতিমুক্ত একটা সমাজ যেন আল্লাহ তাআলা আমাদেরকে গড়ার তৌফিক দান করে। এটার পিছনে আমরা কি করবো? মেহনত করে যাবো। দাওয়াত দেবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমাদের ওয়ার্ড কমিটি কুচলিবাড়ি ইউনিয়নের 9টা ওয়ার্ডের কমিটি হয়েছে তো, এখানে একটা করে ওয়ার্ডে কমপক্ষে নিচের পক্ষে হলো 5টা কমিটি থাকা লাগবে। ইসলামী আন্দোলন, মুজাহিদ কমিটি, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, এই 5টা কমিটি যদি থাকে একটা ওয়ার্ডে, 10টা করে লোক হলো 5 10-এ 50টা লোক। আর 9টা ওয়ার্ড হয়ে মিলে কতগুলো হয়? 450। 450 লোক যদি একটা ইউনিয়নে একটা মিছিল বের করে, অন্য দলের খাওয়া আছে নাই। এই জন্য আল্লাহর মেহরবানিতে আপনারা দাওয়াত চালান, আল্লাহ তাআলা আমরা চেষ্টা করবো। ওয়াল্লাযিনা জাহাদু মিন্না কবুল মিনাল্লাহ। আমরা আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করব। পূরণ করনেওয়ালা আল্লাহ তাআলা, কবুল করনেওয়ালা আল্লাহ। আমাদের চেষ্টা অব্যাহত থাকতে হবে। এখন অনেকে মনে করে হাত পাকা কি পাইবে ইউটিউবে, যে জামাতের জোর, টাকার, এদের টাকার অভাব নাই, বাড়ি ঘরে খালি দাওয়াত দিতেছে, আর আমরা তো কিছু করি নাই, এইটা করা যাবে না। কি কন? আমাদের মনে করতে আমরা ইনশাআল্লাহ যে যে ইউনিয়ন আছে, এই যে কুচলিবাড়ি ইউনিয়নের সবাইকে শপথ নিতে হবে এই ইউনিয়নে হাত পাখা পাস।
ঠিক।
এটা শপথ নিতে হবে। প্রতিটি ইউনিয়ন, 9টা ইউনিয়ন পাটগ্রামের পৌরসভা সহ 9টা ইউনিয়নে যদি হাত পাখা বিজয় হয়, তাহলে ইনশাআল্লাহ কি বিজয় আনা সহজ হবে না? আর আমাদের হাতীবান্ধা পাটগ্রামে 12টা ইউনিয়ন নিয়ে আমি একক প্রার্থী, আমিও ইনশাআল্লাহ খুব চেষ্টা চলছে, চেষ্টা করতেছি। আপনারা ওইদিকে চেষ্টা করেন, পুরা হাতীবান্ধা পাটগ্রামে আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করব আল্লাহর কাছে দোয়া করব।
দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদের তো কোনো টাকা নাই, পয়সা নাই, আমরা তোমার দিন বিজয়ের জন্য, আল্লাহ তোমার জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করতেছি, আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দান করো। আল্লাহ সব কিছু করনেওয়ালার মালিক। কাদেরা কাদ রুক্তু দারি হরসে খাগিয়া কুনি মোরতারা তু জানলে হ্যাঁ দেন্দার বাজা কুনি। আল্লাহ তাআলা ইন্নামা আমরু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা মানুষের অন্তরে হাত পাখার মহব্বত ঢুকে দেবে, বলে যাহাই হোক এবার হাত পাখা। আল্লাহ পারেন কি না? এই জন্য আমাদের চেষ্টার উপর কিন্তু আল্লাহ নসরত এবং মদত। আর আমরা যদি চেষ্টা না করি তাহলে হবে না। আমাদের চেষ্টা দেখে আল্লাহ তাআলা খুশি হবেন। আমি একটা কালগুজারি শোনাই। এর আগে যে জোংরা ইউনিয়নে একটা গণসংযোগ হইল, গণসংযোগ আমাদের আসতে লেট। আমার সাথে যে ভাই ছিলেন বলেন যে হুজুর এই মোটরসাইকেল দিয়ে যাওয়া তো কঠিন ধরা, আপনি ট্রেনে ওঠেন। আমি বললাম যে ট্রেনে উঠি, ট্রেনও চলতেছে, হাত খালি তুলছি, ট্রেন দাঁড়াই গেছে সবাই।
হ্যাঁ, আল্লাহু আকবার।
নসরত। চলন্ত ট্রেন দাঁড়াই গেছে, সবাই অবাক, বলে কি ব্যাপার, উনি কোন ম্যাজিক ট্রেনে উঠে গেছি, আর এই গাড়ি কিছু দূর না যেতে হয়ে গেছে নষ্ট। ওই ভদ্রলোক আমার সাথে আছেন, উনি প্রায় 8:30টার সময় গাড়ি ঠিক টুক করিয়ে তারপরে আসছে। এটা আল্লাহর সাহায্য না? গাড়ি নষ্ট হয় জানি যে আল্লাহ জানেন যে গাড়ি নষ্ট হয়ে যাবে, প্রোগ্রাম করা অসম্ভব। চলন্ত ট্রেন হাত উঠেছে, ট্রেন দাঁড়াই গেছে। এটা আল্লাহ তাআলার নসরত। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি, অবশ্যই অবশ্যই আমাদের উপর সাহায্য আসবে। যদিও মিছিল মিটিংয়ের লোক সংখ্যা কম, কিন্তু আমরা যারা আছি সব খাঁটি মুমিন। হ্যাঁ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।